তখন তারা তোমার সম্পদ ছিল, এখন তোমার বোঝা হয়ে গেল। তোমার দলে বড় বড় নেতা ছিল তারা, তাদেরকে তুমি টিকিট দিয়েছো, এমপি করেছো। এই বহরমপুর শহরে আমাকে হারানোর জন্য, এই মুর্শিদাবাদ জেলার জেলা পরিষদ ভাঙার জন্য তাকে তোমার দায়িত্ব দিয়েছিলে। দিদি আজকাল সবকিছুকে বিকৃত করবার চেষ্টা করছে, কারণ দিদির বুঝতে পারছে যে দিদির এবারে বাংলায় হাল বেহাল। তোরই তো সব লোক ছিল রে ভাই, তোমার সব বড় বড় পুঁজি ছিল, সম্পদ ছিল, তখন তারা তোমার প্রাণের ধন ছিল, তখন তারা তোমার সম্পদ ছিল, এখন তোমার বোঝা হয়ে গেল। তোমার দলে বড় বড় নেতা ছিল তারা, তাদেরকে তুমি টিকিট দিয়েছো, এমপি করেছো। এই বহরমপুর শহরে আমাকে হারানোর জন্য, এই মুর্শিদাবাদ জেলার জেলা পরিষদ ভাঙার জন্য তাকে তোমার দায়িত্ব দিয়েছিলে। দিদি আজকাল সবকিছুকে বিকৃত করবার চেষ্টা করছে, কারণ দিদির বুঝতে পারছে যে দিদির এবারে বাংলায় হাল বেহাল। তাই যারা তার একদিন সব থেকে বড় হাতিয়ার ছিল, আজকে তারা তার নিজের জন্য বোতলে রাখা ভূতে রূপান্তরিত হয়েছে। তাই স্বাভাবিকভাবেই দিদি আজ তার মেজাজের ভারসাম্য রাখতে পারছে না, পাশাপাশি তার বক্তব্যে ভারসাম্য রাখতে পারছে না।
মমতা ব্যানার্জি বলেছে যে ইন্ডিয়া জোট সরকার।
বলছি অন্যায়ভাবে।